গোপাল সরকার আছে একজন, তাই বাংলাদেশ আইছে। হ্যাঁ। অনেক বছর, বছর কেন হয়েছে, অনেক হয়েছে, আইছে বাংলাদেশে, একটা জায়গা লইছে, এই জায়গাটা শ্মশান আসলো। তো এটা পরিষ্কার টরিষ্কার করে তাই একটা ঘর করছে, ছোট্ট একটা ঘর করছে, ঘরের মধ্যে থাকতেছে, এই আপনার চলাফেরা করতেছে, বাস। তাইনে কিছুদিন ধরে, আজকে মাসখানেক ধরে, তাই আমার মাসখানেক না, অনেকদিন আগের থেকে ধরেই তাইনে কারেন্ট তারটা লাগা, হুক লাইন লাগা বাড়ির উপর দিয়া। বাড়ির উপর দিয়া, আমার মামার বাড়ি হয়, আমার মামি হয়, বাড়ির উপর হুক লাইন লাগাইতেছে না, মামির নাম হইলো অঞ্জলি সরকার। তো তাইনে কিতা করছে, না করার পরও গোপাল সরকার হইলো, তাইনে প্রত্যেক দিন না করার পরও তাইনে বাড়ির মধ্যে হুক লাইন লাগাইতেছে, লাগাইতেছে, না করার পরও একটা কেটে হলো কারেন্টের জিনিস, কারেন্টে কোনো সময় কেউ হাত দ্বারা যদি লাগিয়ে থাকবে মানুষের। তো তাইনে কিতা করছে, আজকে হুক লাইন লাগাইছে, ছেলেটা কিতা করছে, বাড়ি ক্ষেতের মধ্যে কাজ করতে আসলো ছেলেটা, স্বামী গেল কাজ, মানুষের বাড়ির কাজও, ছেলেটা কাজ করতেছে ক্ষেতের মধ্যে, তাইনে কি আছে, কারেন্টের তারটা পইরা গেছে গা। তো পইরা যাওয়ার পরে তাইনে গেছে সরাইতো কারেন্টের তারটা। এই আমার মামি আজকে লাগে।
তোমার মামি? তোমার মামি তোমার ভাইয়ের বাসা থেকে এই অবস্থা হয়েছে নাকি?
না, আমার মামি না, আমার ভাই আসলো, ক্ষেতের মধ্যে কাজ করতে আসলো, মামি বাড়িতে একলা আসলো। তো ক্ষেতের মধ্যে মামি বাড়িতে একলা আসলো, কারেন্টের তারটা পইরা গেছে গা আর কি, হুক লাইন তারটা পইরা গেছে গা, পইরা যাওয়ার পরে মামি গেছে তারটা সরাইতো, সরাইতে যাওয়ানো লাগিয়ে গেছে গা।
বয়স কত তোমার মামির?
বয়স 40-এর, আমি ঠিক জানি না, 40-এর মতন হইতে পারে।
জায়গাটা কোন জায়গায় ধরে?
জায়গাটা।